কোন আকাশযানটি বেশি সুবিধাজনক, হেলিকপ্টার নাকি বিমান? হেলিকপ্টারের চেয়ে বিমানে বেশি যাত্রী বহন করা যায় সত্য, তবে বিমান ওড়ানোর ঝক্কি কিন্তু বেশি। লম্বা রানওয়ে লাগে। হেলিকপ্টারের উঠতে রানওয়ে লাগে না, যে কোনো স্পট থেকে খাড়া ওপরের দিকে উঠে যেতে পারে। দুই সুবিধাকে যদি এক করা যায়, এমন আকাশযানও আছে। এ ধরনের বিমানকে বলা হয় vertical take off and landing VTOL aircraft. বিমান হলেও তা হেলিকপ্টারের মতো খাড়া ওঠানামা করতে পারে। অ্যাভিয়েশনে জয়যাত্রার গল্প তো এটুকুতেই থামবার নয়। সুইস স্টার্টআপ সিরিয়াস অ্যাভিয়েশন পৃথিবীর প্রথম হাইড্রোজেন VTOL বিমান তৈরি করেছে। নাম তার সিরিয়াস জেট। এই বছরেই এটি আকাশে ওড়ানোর পরিকল্পনা রয়েছে। বিমানটি চলবে হাইড্রোজেন জ্বালানিতে। একটি প্রাইভেট জেটের ট্যাঙ্ক জ্বালানিতে ভর্তি করতে খরচ হয় $১,৫০০ থেকে $৩,০০০, অথচ সিরিয়াস জেটের বেলায় ওই খরচ হবে মাত্র $৫০০। ইলেকট্রিক VTOL বিমানকে ব্যাপকভাবে অ্যাভিয়েশনে ভবিষ্যৎ হিসেবে প্রচার করা হয়। কয়েক ডজন কোম্পানি তাদের নিজস্ব বহনের সংস্করণ তৈরি করছে। উড়ন্ত বৈদ্যুতিক ট্যাক্সির বহরগুলো শহরের চারপাশে ট্রাফিক জ্যাম এড়িয়ে যাত্রী বহন করার পরিকল্পনা করেছে। সিরিয়াস জেটের দুটো টাইপ থাকবে বলে জানা গেছে। সিরিয়াস বিজনেস জেটের ফ্লাইট রেঞ্জ হবে ১,১৫০ মাইল এবং সিরিয়াস মিলেনিয়াম জেটের ফ্লাইট রেঞ্জ ৬৫০ মাইল। ভূমি থেকে ৩০,০০০ ফুট উচ্চতায় বিমানটি উঠতে পারবে। হেলিকপ্টারের সাথে এই VTOL এর পার্থক্য হল, অত্যাধুনিক এই বিমানগুলো বিদ্যুতে চলে, ফলে আকাশযানগুলো শব্দ দূষণ করে না এবং জলবায়ু বান্ধব। তবে ব্যাটারির ওজন এবং সীমিত শক্তির কারণে এগুলো বেশি দূর উঠতেও পারে না। আকাশযানের প্রচলিত ধরন থেকে আলাদা হওয়ার জন্য সিরিয়াস নামের প্রতিষ্ঠানটি তৈরি করেছে বায়ু দূষণহীন VTOL serious jet. এটি তরল হাইড্রোজেন ব্যবহার করে ওড়ার জন্য ডিজাইন করা হয়েছে। জেটের প্রপালশন সিস্টেম এই হাইড্রোজেনকে অক্সিজেনের সাথে একত্রিত করে। মুক্ত বাতাস থেকে অক্সিজেন টেনে আনা হয়। ইঞ্জিন থেকে উপজাত হিসেবে বেরিয়ে আসবে শুধুমাত্র পানি। সিরিয়াস জেটের হাইড্রোজেন চালিত VTOL দুটি BMW এর ডিজাইন ওয়ার্কস এবং সোবার গ্রুপের সহযোগিতায় ডিজাইন করা হয়েছে। মিলেনিয়াম জেটে ৫ জন যাত্রী এবং একজন পাইলটের জন্য জায়গা রয়েছে। এটির যে ফ্লাইট পরিসীমা তা ওয়াশিংটন ডিসি থেকে শিকাগো এক টানে উড়ে যাওয়ার জন্য যথেষ্ট। আর বিজনেস জেটে ৩ জন যাত্রী এবং একজন পাইলটের জন্য জায়গা রয়েছে। এটি ব্যবহার করে নিউ ইয়র্ক থেকে মিয়ামির মতো দূরত্ব ভ্রমণ করা যাবে। দুটি বিমানেরই গতি হবে প্রতি ঘন্টায় ৩২৩ মাইল। যেহেতু তরল হাইড্রোজেন সিস্টেমের শক্তির ঘনত্ব লিথিয়াম আয়ন ব্যাটারির চেয়ে বেশি, তাই সিরিয়াস জেটের রেঞ্জ এবং গতি অন্যান্য EVTOL-গুলোর চেয়ে অনেক বেশি। এখন বাজার ধরার জন্য বিমানগুলো দ্রুত তৈরি করতে চায় সিরিয়াস জেট।